এখন তারেক ভাই
কি বলবো,
বলেন, এমন মিছিল বিশ্বের কোথাও আছে?
কিভাবে এই হকার সাংবাদিকের বাসটা দিতেছে, মাঠে ঘাটে হাঁকবো না গোবর খাবো,
মাঠে ঘাটে হাঁকবো না, গু আর খাবো না, এটা কোনো কথা? আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছেন?
ভারতের স্লোগান।
নেব না আমরা।
যান কি করবেন? হ্যাঁ,
আপনারা মোদির সঙ্গে শেখ hasina বিয়ে দেন।
আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে,
আমি আমার বগুড়া থেকে
ওরে বাপ
গোটা বাংলাদেশের
মিষ্টি পাঠাবো, দই
রে বাপ,
টিআরপি
পাঠাবো
মোদির নাম
জিডিপি সব পড়ে
আপনাদের জন্য।
শুনলে নাকি সারা বাংলাদেশ কাঁপবে।
যায়, মোদিতে আসছেন।
ভাই ভয় পাইছি।
আগে বলুন শেখ
মোদি একটা
আল্লাহ আল্লাহ,
hasina কে দেবো না, কি করবেন?
হিজলে, এই জন্য আশি বছর এক বুড়ি মাতারির পাড়ায়।
জিডিপি এ আপনাদের।
সবাই খুব ভালো আছেন বন্ধুরা। গতকাল যে তারেক ভাইয়ের সাথে আর এই হকার সাংবাদিকের সাথে যে লাইভটা হয়েছে, লাইভটা দেখলে আপনারা অনেক মজা পাবেন, বিনোদন পাবেন, কারণ হকার সাংবাদিক অনেক বাস দিয়েছে তারেক ভাই। একটু দেখতে থাকুন লাইভটা।
গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কি না, গাজওয়াতুল হিন্দের যে এই
এবার তারেক ভাই একটু পাগলা সাংবাদিকের পিছনে
হ্যাঁ, গাজওয়াতুল
দুঃস্বপ্ন সেটা,
বাস দেবে।
হিন্দ একটা ভবিষ্যৎবাণী। গাজওয়াতুল হিন্দ হবে, আপনাদের পরিণাম ভোগ করতে হবে।
হ্যাঁ এই তো পথে আসো বাবা। পরিণাম, গাজওয়াতুল হিন্দের পরিণাম কি?
আপনারা সবসময় জিতবেন না, আপনারা হারবেন, আপনারা হারবেন।
হারবে, আমরা হারবো মানে কে?
আমি তো বললাম আপনারা হারবেন, সবসময় জিতবেন না আপনারা।
ভারত হারবে? ভারত হারবে না হিন্দুরা হারবে? ভারত না হিন্দু? ভালো করে বলুন।
এবং এই জন্য আপনারা আপনাদের ঘুম হারাম,
হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের।
কি কি হয়ে গেছে?
এটা বিশ্বাস করেন, আপনারা দীর্ঘদিন মুসলিম শাসনের অধীনে ছিলেন।
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
মাত্র সতেরো জন
কি কয় তারেক ভাইয়ের কথাটা
বাংলাদেশের এই মুহূর্তে যা
আপনাদের রাজাকে পরাজিত করেছিল,
কিন্তু ঠিকমতো বলতে দেয় না,
অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা
মাত্র সতেরো জন মুসলিম।
তারেক ভাইয়ের কথাটা স্পষ্ট বোঝা যাইতেছে না।
ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি।
শোনেন, মাত্র সতেরো জন মুসলিম আপনাদের রাজাকে পরাজিত করেছিল, সতেরো জন।
বাংলাদেশ এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
আমরা এরকমই, আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাঁশের বাঁশের রোবট নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে, হ্যাঁ, আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন? বাংলাদেশ, বাংলাদেশে আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি। ওই শেখ hasina কে আপনারা আপনাদের দেশের
এবার দেখেন আপনারা কি বলে
পাঠায়। বিশাল বীর পুরুষ।
প্রধানমন্ত্রী বানান, শেখ
ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
তারেক ভাই, বলে hasina রে আপনারা মোদির সাথে
hasina কে আপনাদের দেশের প্রধানমন্ত্রী বানান।
বিশাল বীর পুরুষ,
বিয়ে দিয়ে
দিয়ে
বিশাল ভয় পাচ্ছি।
দেন।
দিলাম, যান,
আরে বলতেছে দেবো না
হ্যাঁ,
দিয়ে
hasina কে
শেখ hasina,
দিলাম।
দেব।
শেখ hasina
দেখেন কিভাবে
শেখ hasina কে ভারতের
মামার বাড়ির আবদার।
পাগলের মতো করতেছে, দেখেন একটু।
প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম।
শেখ hasina, শেখ hasina কে দেব না, শেখ hasina কে দেব না, শেখ hasina কে, শেখ hasina কে ফেরত দেব না,
এই পচা মালকে আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ hasina
ভাই আগে শোন
দেব না শেখ
বিয়ে দিয়ে দেন।
কি বলে, ভাই আগে শোন।
hasina কে ফেরত। কি করবেন? শেখ hasina কে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা
কিরে ভাই
আরে আমি বলছি তো শেখ hasina কে ফেরত দেবো না, যা ইচ্ছা করেনি সে
দেন। মোদির সঙ্গে শেখ hasina বিয়ে দেন,
কথা বল,
জয়দীপ।
মোদির সঙ্গে শেখ hasina বিয়ে
কথা
আরে দেব না
দেন,
বলতে দে ভাই,
ফেরত, আবার আসছেন
জীবনেও আর না আসবে
তারেক ভাইয়ের একটু বলতে দে।
ঝগড়া করতে।
বাংলাদেশে।
তুই তো বলতেস, তুই তো পাগলের মতো চিল্লাইতেছ।
বলছি তো দেব না ফেরত, দেব না শেখ hasina কে ফেরত। যান কি করবেন?
ফেরত নেব না আমরা।
হ্যাঁ,
আপনারা মোদির সঙ্গে শেখ hasina বিয়ে দেন।
আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে, গোটা বাংলাদেশের টিআরপি জিডিপি সব পড়ে যায়, মোদিতে আসছেন।
আমি আমার বগুড়া থেকে মিষ্টি পাঠাবো, দই পাঠাবো আপনাদের জন্য।
আগে বলুন শেখ hasina কে দেবো না, কি করব?
আল্লাহ আল্লাহ, জিডিপি এ আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
এগারোশো ডলার। এটা নিয়ে এটা নিয়ে পণ্ডিতি করেন।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেব, দেবের সিনেমায় যা আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
বাংলাদেশের কত জানেন? বাংলাদেশের বাংলাদেশের শুনলে হার্ট অ্যাটাক করবেন। আপনার পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় কত? এগারোশো। আমাদের কত? সাতাইশশো। পাগল হয়ে যাবেন, মাথার চুল সব পড়ে যাবে। আপনার আসামের কত?
ছাড়ুন ছাড়ুন, খাদান দেখুন
নয়শো। বাংলাদেশ কত? সাতাইশশো। ত্রিপুরার মাথা পিছু আয় কত? আটশো।
কি বলছেন। ওষুধ দিন, পিসিআর, পিসিআর ওষুধ দাও,
বাংলাদেশের কত? সাতাইশশো।
এবার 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 দেখেন একটু।
আপনারা আপনারা একটা কাজ করেন, ওই ভারতকে লাথি মেরে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন
এবার
হার্টবিট বেড়ে যাবে, আবার
আমাদের
তারেক ভাই গুড,
মেডিকেল ভিসা নিয়ে ভারতেই আসতে
মতো আপনাদের মাথা পিছু আয় সাতাশশো
এবার
হবে, আবার
ডলার হয়ে যাবে।
বাসটা জায়গা মতো পড়ছে।
আবার বাইপাসের ধারে কোনো হাসপাতালে ভর্তি হতে হবে, আবার আমাদের টাকাতেই আমাদের টাকাতেই এখানে চিকিৎসা করাতে হবে।
আমরা আপনারা যদি বাংলাদেশের মতো উন্নতি করতে চান, আমাদের মতো অনেক টয়লেটে ব্যবহার করতে চান, আমার বাসায় টয়লেট আছে তিনটা, আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নেই।
কি তিনটা
আপনি দেখান, আপনি দেখেন এখন ভিডিওতে, আমার অফিসে এখানে দুটো আছে টয়লেট, আপনার
মাথা পিছু
টয়লেট?
অফিসে একটা বেশি টয়লেট নাই। বাড়ি ধরলাম।
আপনার ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন
কমেডি আর দেখার দরকার নেই, এগুলো দেখলেই হবে।
না না না, আপনারা আপনাদের এইটুকু
আমাকে, আপনি ওই টয়লেটেই থাকুন।
আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট।
ডেভেলপমেন্ট করতে পারেন নাই, টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে মাঠে ঘাটে হাঁকবো না, গুয়ার খাবো না, এইটা নিয়ে আপনারা তর্ক করেন।
আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ নিয়ে নিন, একটা কোল বালিশ নিন। তারেক ভাই, একটা কোল বালিশ নিয়ে শুন, টয়লেটে শুয়ে থাকুন।
মাঠে ঘাটে হাঁকবো না, গুয়ার খাবো না, এখন আপনারা গু খাবেন না, আমরা আপনাদের জিনিস কিনে গু খাবো?
ওই টয়লেটে শুয়ে হিজবুত তাহিরি আর আনসারুল্লাহ বাংলা নিয়ে স্বপ্ন দেখেন। কি বলবো,
বলেন, এমন মিছিল বিশ্বের কোথাও আছে?
এবার টয়লেট নিয়ে কিছু বলবে, মানে টয়লেট নিয়ে,
মাঠে ঘাটে হাঁকবো না, গু আর খাবো না, এইটা কোনো কথা?
এবার টয়লেট নিয়ে।
আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছেন?
বেশ।
হ্যাঁ বন্ধুরা, আপনারা তো তারেক ভাইয়ের ডিবেটটা আপনারা শুনলেন। এর কয়েকদিন আগে তারেক ভাই আর একটা লাইভে গেছিল এই হকার সাংবাদিকের সাথে, তখন কিন্তু তিনি ভালো কথা বলতে পারেন নাই, কারণ তিনি প্রস্তুতি নিয়ে আসেন নাই। কিন্তু আজকে বোঝা গেছে তিনি প্রস্তুতি নিয়ে আসছেন, কিন্তু তার কথার আওয়াজটা একটু কমিয়ে দেওয়া হয়েছে আর ওই হকার সাংবাদিকের আওয়াজটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। এই জন্য আমরা কিন্তু তার কথাগুলো বুঝতে পারিনি। কিন্তু তিনি কিন্তু আজকে সেই মতো বাংলায় বাস দিছে। এরকম বাস কিন্তু সহজে কেউ দিতে পারে না, কিন্তু আজকে কিন্তু কঠিনভাবে তারে হকার সাংবাদিকের ধোলাই করা হয়েছে।
No, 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 no.
কিন্তু সাংবাদিক হকার সাংবাদিক কিন্তু তার কথাগুলো এড়াই গেছে, তিনি ওই ব্যাঙের মতো লাফাইছে, মিনমিন মিনমিন করতেছে। আপনারা যদি শীতকালে বিনোদন দেখতে চান তাহলে আপনারা এই ভারতের republic bangla চ্যানেল দেখতে পারেন।